দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ভারত বাংলাদেশে চলছে চরম উত্তেজনা। দেখতে পাচ্ছেন আপনারা যে ভারতের লোকজন এবং বাংলাদেশের লোকজন কিন্তু একেবারে ঢেল ছোড়াছুড়ি করতেছে। তারা কিন্তু মারামারির পরিস্থিতির শিকার হয়েছে। এক একজনের হাতে দেখতে পাচ্ছেন রামদা নিয়ে কিন্তু প্রস্তুত আছে যে যাকেই পাবে তাকে কিন্তু একেবারে মেরে ফেলার অবস্থা হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেছেন যে এটি ভারত বাংলাদেশের সীমান্তের মধ্যে লড়াই চলছে। এটি কিন্তু ঘটনাটি চলছে আজকে। আজকে যে ঘটনাটি ঘটতেছে এটি কিন্তু আসলে অনেক ধরনের বড় বড় চ্যানেলগুলোতেও কিন্তু দেখাইতেছে, আপনারা কিন্তু দেখতে পারবেন। আপনারা যদি দেখতে চান যে না আসলেই অন্য অন্য কোনো চ্যানেলে চলতেছে কিনা বা এই নিউজটি ফেক কিনা, আপনারা তাহলে দেখতে পারবেন দেশ টিভিতে দেখতে পারতেছেন যে ডাইরেক্ট কিন্তু সেখানে লাইভ চালানো হচ্ছে। আর সেখান থেকে কিন্তু সেই দৃশ্যটি কিন্তু আমরা নিয়ে কিন্তু এখানে সম্প্রচার করতেছি, এটা দেশ ও জনগণের স্বার্থের জন্য। তো দর্শক বন্ধুরা, দেখতেছেন যে ভারত বাংলাদেশে কিন্তু চরম উত্তেজনা কিন্তু বিরাজ করতেছে। এই মুহূর্তে দেখতেছেন যে এক একজনের হাতে লাঠি নিয়ে বিভিন্ন ধরনের কিন্তু যন্ত্রপাতি নিয়ে কিন্তু তারা প্রস্তুত আছে, যে যখন যে ইচ্ছা যেভাবে পারে তারা প্রতিহত করবে, বা ভারতের কাছে কখনো মাথা নত করবে না। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন কিন্তু ভারত বাংলাদেশে কিন্তু চরম উত্তেজনা। দেখেন এক একজনের হাতে কিন্তু রামদা নিয়ে কিন্তু প্রস্তুত আছে তারা। কিছুদিন আগে কিন্তু একটি নিউজ দেখতে পাচ্ছিলেন যে আপনারা, যে একজনের হাতে কিন্তু কাঁচি নিয়ে কিন্তু বসে আছে, যে যখন যাকে পাবে তাকে কিন্তু একেবারে মানে প্রতিহত করবে। কিন্তু আজকে কিন্তু আমরা দেখতেছি যে হাজারো মানুষের হাতে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু রামদা নিয়ে বসে আছে, লাঠি, সবকিছু নিয়ে কিন্তু প্রস্তুত আছে তারা। যে কোনো মুহূর্তে যে কোনো সময় তারা কিন্তু ভারতকে কিন্তু যে কোনো শিক্ষা দিয়ে দিবে। ভারতকে কিন্তু প্রতিহত করার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু হাজারো দর্শক কিন্তু আজকে সীমান্তের কাছে গিয়ে দেখেন দৌড়ে দৌড়ে কিন্তু দেখেন ঢেল ছুটতেছে। দেখেন বিভিন্ন ধরনের অস্ত্রপাতি নিয়ে কিন্তু তারা প্রতিহত করার ইচ্ছা, মানে চেষ্টা চালাচ্ছে। শুধু যে বাংলাদেশ করছে তা কিন্তু না, ভারতের ওই পাশ থেকেও কিন্তু নানান ধরনের যন্ত্রপাতি নিয়ে কিন্তু তারা বাংলাদেশের উপর কিন্তু খেপা চড়াও হয়ে আছে, কিন্তু তাদেরকে ঢেল ছুড়তেছে। এরকম ভারত বাংলাদেশের উত্তেজনা যদি চলতে থাকে তাহলে কিন্তু আমাদের দেশে কিংবা ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক থাকবে না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের মধ্যে দেখার সুযোগ করে দিবেন। আর ভারত বাংলাদেশের মাঝে যেন উত্তেজনা না ঘটে, সে বিষয়ে আমাদের বাংলাদেশ বিজিবিকে অবশ্যই সে বিষয়টি তদন্ত করতে হবে। ভারত বাংলাদেশ বসে যেন সিদ্ধান্তটি নিয়ে আসলে এই ধরনের সমস্যা যেন না থাকে, কারণ ভারত বাংলাদেশের মধ্যে সীমান্তের মধ্যে যদি এরকম ঝগড়া ফাসাদ লেগে থাকে, মারামারি ঢেল উত্তেজনা লেগে থাকে, তাহলে কিন্তু আমাদের জন্যই সমস্যা। তো ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই দেখতে পারে আসলে ভারত বাংলাদেশের মাঝে যে বিরাজ করছে উত্তেজনা, সেই উত্তেজনার যেন সবাই দেখতে পারে যে আসলে কারা কোন পর্যায়ে আছে আসলে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে তোমাদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন।